সুপ্রিয় দর্শক ও প্রাণপ্রিয় খামারে ভাইরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আজকে ২৯শে নভেম্বর ২০২৫ ইংরাজি। এই ভিডিওতে জানতে পারবা রেডি বয়লার মুরগির পাইকারি বাজার বাংলাদেশের ৬৪ জেলা। প্রথমে আমাদের জেলা কুষ্টিয়া। কুষ্টিয়াতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ৬০ টাকা। সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ৬০ টাকা। যশোরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫০ থেকে ৫৫ টাকা। ঝিনাইদহতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা। চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫০ থেকে ৫৫ টাকা। ঢাকাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ৬৫ টাকা। গাইবান্ধাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা। গোপালগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ৬০ টাকা। খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা। কুড়িগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা। মাদারীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ৫০ টাকা। মানিকগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা। ময়মনসিংহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকা। এই ছিল আজকের আপডেট ভিডিও।